কেমন ভাই? জি, কেমন ভাই? খালাতো ভাই? ফুফাতো? কেমন ফুফাতো ভাই? তাইলে আপনার বাসা? জোরে বলেন। কি হয় সম্পর্কে? ফুফাতো বোন। কেমন? নিজের? জ্যাঠাতো বোনের কি হয়? মানে জ্যাঠাতো বোনের ফুফাতো বোন। এত রাইতে রাত 10টার সময় কেউ মানে অপরিচিত কারো বাসায় আসছিলেন কটার রাইতে? মানে কোনো সম্পর্ক নাই? আত্মীয়তার সম্পর্ক, প্রেমের কোনো সম্পর্ক নাই? মোবাইলে? ও, মানে এখানে কি আর কোনোদিন আসছিলেন? আসেন নাই?